নেশনের জেনারেল অ্যাসেম্বলি প্রতি বছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করেছে মানে আন্তর্জাতিক সুখ দিবস কি দিবস আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তার একটা জরিপ করে যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দার্ন ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী তা আজকে আমরা দেখবো কারণ কি তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করব ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলসিংকির একজন রিসার্চার জেনিফার ডি ফাওলা সে দুইটা কারণ উল্লেখ করেছে বেসিকলি যে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী প্রথম যে কারণটি সেফাই করেছে সেটা হচ্ছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইল এর কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ড এর লোকেরা হেলদি লাইফস্টাইল কথা বলে যেটা বিশ্বাহ ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক বলে আপনি যদি বিষ্ণু ইসলাম ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলাম ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হবে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হন বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা হালিমাতু সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিশ্ব ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে বনুসাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমি বড় বড় পাহাড় এরকম একটা মরুপল্লীতে পল্লীতে বিষ্ণু ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সনিবিড় সম্পর্ক ছিল এরপর সেখান থেকে যখন চলে আসলেন স্টার্টেড হিস ক্যারিয়ার যে শেফার্ড রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতেন পৃথিবীর স্বপ্নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মাড়িয়ে মরুঝড় সাইমুনকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওইদিকে যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন মহ পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে খেতে অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সব সময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু ইসলাম এই ঘটনা ঘটার হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইল কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গানিক জেনিফার ডি ফাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সাইয়দ স্যার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সুবহানাল্লাহ সাদদের সবটুকুই বিষ্ণু সাইয়দ ইসলাম করতেন সর্বোচ্চ চেষ্টাটুকু করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন তাওয়াক্কুল আআল্লাহ উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার উপর আমার নিয়ন্ত্রণ নেয় সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দিবে আবার কেড়ে নিবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে ইয়ৌমন লেখা ওয়ুন আলাইকা একদিন আপনার ভালো যাবে আরেকদিন খারাপ যাবে অচিল খাল লাইকিয়া মনু দা বিলু হা আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি ভিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অফ দিস দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে এমনটা নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন অনেক সোরে আল্লাহ তালা বলেছেন ফাইনামা আল্লাহ নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগ্ন হওয়া যাবে বিশ্বাস সামের জীবনী থেকেও আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ও আলম আন্নামা আস লাম ইয়াকুন এখন وما اخطاءك لم يكن ليصيبك رفعت الاقلام وجفت الصحف ন르কাসিন আব্দুল্লাহকে ডেকে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়া সেটা তুমি পাবা কোনদিন মিস হবে না এটা তোমার যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার नसीবে নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটা দেখা টাকা তুমি পাবেনা ঠিক ঠিক সেজন্য উদ্বিগ্ন হয়ে লাভ আছে বলেন না আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর করবো একজন সত্তার উপর আওয়াজ করে তো তিনি কে আমরা উপর ভরসা তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলেন জানি না আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে